Good morning everyone, সকলে কেমন আছো? শিপ্রাজ ফ্যামিলি ভ্লগে সকলকে স্বাগত জানিয়ে আজ চলে এসেছি একটা ব্লগ নিয়ে। তোমরা আমার সাথে থেকো। সকালে উঠেই বেরিয়ে পড়লাম ডক্টর দেখাবার জন্য, আর চলে এসেছি বর্ধমান স্টেশনে। আর স্টেশনে এসে প্রথমেই আমরা টিকিট কেটে নিলাম। আমার সঙ্গে আছে শুভ, ও টিকিট কেটে নিয়েছে, আর আমি এদিকে এখানে দাঁড়িয়ে আছি। এবার আমরা ওভারব্রিজে উঠে পড়ব, তার জন্যই চলে এসেছি ওভারব্রিজে। আর তারপর এখান থেকে আবার আমাদেরকে নিচেই নামতে হবে, নেমে তারপর ট্রেন ধরব। আর ট্রেনও চলে এসেছে প্ল্যাটফর্মে। তারপর আমরা ট্রেন পেয়ে গেছি, আর ট্রেনের মধ্যেই এখন বসে আছি। আর ট্রেনও ছেড়ে দিয়েছে, জোর গতিতে ট্রেন চলছে। আমরাও যাক বসতে পেরেছি খুব ভালোভাবেই। দেখো কত সুন্দর ফুলগুলো, ওহ সবুজ গাছ, একদম ঝামড়া ঝামড়ি গাছ, আর তার মধ্যে লাল লাল ফুল ফুটে আছে। কি অপূর্ব, এত ভালো লাগে, দারুণ লাগছে দেখতে। আর বর্ধমান স্টেশন ছাড়িয়েও আমরা অনেকটা দূর চলে এসেছি। আর এটাও একটা স্টেশন আমরা পেরালাম, এক এক করে স্টেশন পেরিয়ে যাচ্ছি, আর জোর গতিতে ট্রেনও ছুটছে। দেখো কত গাছপালা সাইডে, আর রেল লাইন অনেক কিছুই রয়েছে, তাই দুদিকে দেখতে দেখতে যাচ্ছি। আর এদিকে এটা কি জানো তো, রাজধানী এক্সপ্রেস, এটা দিল্লি থেকে যাচ্ছে হাওড়া, আমাদের সাইড দিয়েই যাচ্ছে, তাই সেটাও একটু দেখে নিচ্ছে। ঝড়ের গতিতে পেরাচ্ছে, আর কি আওয়াজ। তো দেখো সবই জানালা বন্ধ, ব্যাস ট্রেন একদম শেষের দিকে চলে এসেছে। আর তারপর বন্ধুরা আমরাও হাওড়া এসে গেছি, এসে এখন ট্রেন থেকে নামছি। নেমে পড়লাম ট্রেন থেকে, এখন আছি হাওড়া স্টেশনের ভেতরেই।
হাওড়া স্টেশন তো বিশালই বড়, তাই আমরা মানে একদিক থেকে অন্য দিকে যেতে আমাদের একটু সময় লাগছে। আর লোকজনও অনেক ছিল, এখন তাও একটু ভিড়টা কম। প্রচুর ভিড় ছিল বলে আমরা একটু সাইডে দাঁড়িয়েছিলাম, একটু খালি হোক তারপর আমরা যাব। সেই মতোই আমরা এবার আসতে শুরু করেছি। আর বেশ কদিন ধরে আমার শরীরটা খুব সমস্যা করছে, ভীষণ ওই ঘাড়ে ব্যথা করছে, তারপর গলায় ব্যথা করছে এরকম। তাই শুভ জোর করেই এক প্রকার আমাকে বের করেছে যে না চলো তোমাকে দেখিয়ে নিয়ে আসি। এখানে ওষুধ খাচ্ছি কিন্তু ঠিক মতো কাজ হচ্ছে না, তাই বেরিয়ে পড়লাম। এখন আমরা যাচ্ছি সাবওয়েতে নামছি, আর সাবওয়ে থেকে তারপর আবার ওপরে উঠব। আমরা ওপরে উঠে পড়েছি, বাস পেয়ে গেছি। আর এখন বাসের মধ্যে আছি, পেরাচ্ছি গঙ্গা। গঙ্গা মাকেও হাত তুলে প্রণাম করে নিলাম বাসের ভিতর থেকেই। যতটা পেরেছি একটু সিন নিয়ে নিলাম। তারপর এখন বাস ছুটছে আর আমরা বাসের মধ্যেই যাচ্ছি। আর মনের মধ্যে ভয়ও লাগছে, কি হবে কি হয়েছে, এগুলো তো পেশেন্টের মনে হয়, তাই এগুলি মনের মধ্যে হচ্ছে। আবার মনে সাহস আনছি যে না, ডক্টরের কাছে যাচ্ছি ভালো হওয়ার জন্য, ঠিকই ভালো হয়ে যাব, প্রপার ট্রিটমেন্ট পাবো। এই ভাবতে ভাবতেই পুরো রাস্তায় আমি প্রায় চলে এসেছি। শহরের ভেতর ঢুকেও গেছি, আরও কিছুটা পথ যেতে হবে, তারপর আমি ডক্টরের কাছে পৌঁছাবো। তাই যেতে যেতে রাস্তার সাইডের সিনগুলোও একটু নিয়ে নিলাম। আর আমিও বসতে পেরেছি, শুভ আমি দুজনেই বাসের মধ্যে বসতেও পেরেছি, অসুবিধা কিছু হয়নি। আর রোদ্দুরও বেশ ভালোই উঠেছে, তাপ ভালোই আছে, তবুও দুদিন বৃষ্টির জন্য একটু তাপমাত্রা কম। তারপর ডক্টর দেখিয়ে এখন আমরা চলে এসেছি আবার হাওড়া। নামলাম বাস থেকে, নেমে আর হাওড়ার এই ব্রিজ ছবি নিয়ে নিলাম। হাওড়ার ব্রিজ অনেকবার দেখেছি, তাও আসা মেটে না, তবুও মনে হয় বারে বারে দেখি। অপূর্ব একটা জিনিস, খুবই ভালো লাগে দেখতে, কিভাবে যে তৈরি করেছিল। এখন আর এই জিনিস অন্য কোথাও দেখতে পাওয়া যাবে না, তাই একটু ক্যামেরাবন্দি করে নিলাম। তারপর আমরা চলে এসেছি নিচে। এসে প্ল্যাটফর্মে এসে ট্রেন চেপে পড়েছি, এখন আজকে ট্রেনের মধ্যে যেতে যেতে দেখো প্রচণ্ড হাওয়া দিচ্ছে, চুলগুলো আমার এলোমেলো হয়ে গেছে। দেখো কানে নাকে সময় মতো খুলে দিতে হয়েছে। প্রচুর নেশা করার জন্য যখন ক্লিনিকে গিয়েছিলাম তো কানের নাকের কিচ্ছু পরা থাকবে না, চলবে না, তাই সেগুলো খুলে দিয়েছিলাম, আর পরা হয়নি, ব্যাগের মধ্যেই রয়ে গেছে। তারপরে এখন বর্ধমান স্টেশনে এসে নেমে পড়েছি। এখন রাত্রির হয়ে গেছে জানো তো, তা এখন প্ল্যাটফর্মের মধ্যে হাঁটছি, এই যে ক্লান্তও লাগছে সারাদিনের ধকল। এবার প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে পড়ছি, সামনের দিকে কিছুটা যেয়ে বাস পেয়ে যাব, তাই বাসে চাপার জন্য আমরা আস্তে আস্তে এগাচ্ছি শুভ আর আমি। এই দেখো প্ল্যাটফর্ম চত্বরটা, এইখানেই গাড়ি পাওয়া যায়, ট্যাক্সি, টোটো সব কিছুই আছে। আমরাও এগিয়ে আসছি পরপর। বেশ অনেকটাই রাত হয়ে গেছে।
এসে পৌঁছালাম।
তারপর বন্ধুরা
পৌঁছাতে এই যে মুখে চোখে জল দিয়ে দিলাম, আর আমাদের দাদাভাই আমাদেরকে শরবত করে দেখে রেখেছিল, আসতেই শরবত দিলে শরবত খেয়েছি, খেয়ে একটু বসলাম। তারপরে এবার এখন একটু চা খাবো। এবার চা খেয়ে একটু শরীরটা তবে একটু আরাম পাবো। আর এখন অনেকটাই রাতও হয়ে গেছে, কিন্তু রাত হলেও কিছু করার নাই, একটু চা বানাই, দিয়ে সবাই মিলে একটু চা খাই। আর সারাদিনের যা ধকল গেল বাপরে, সেই সকাল থেকে চললো এতক্ষণ পর্যন্ত।
চা বসিয়ে দিলাম, আর আজকে দুধ চা খাবো। দুধ চাটাই খেতে ইচ্ছে করছে, তার কারণ হচ্ছে একটা ব্রেড কিনে এনেছি, আর ব্রেডের সাথে দুধ চাটাই খেতে বেশি ভালো লাগে। লিকার চা দিয়ে যেন টেস্ট পাই না, তাই দুধ চাটাই করে নিচ্ছি। আর রাত্রে রান্নাবান্না সেটা আছে, আমাদের দাদাভাই তো একটু করে রেখেছিলো দিনের বেলায়, সেই তরকারি পাতিই আছে, ওতেই হয়ে যাবে। যেমন পেরেছে ব্যাটা ছেলে মানুষ, মুখের সামনে যেটা পাবো সেটাই আমার কাছে অমৃত। তাই রান্নার চাপটা আর নেই। এখন চা বসিয়ে দিলাম, আর তারপর চা খাবো। চা খেয়ে আমাকে একটু রেস্ট করতে হবে, সারাদিনের ধকল, শরীরটা খুব ক্লান্ত লাগছে, আর ভালো লাগছে না। তাও মুখে চোখে জল দিতে একটু ভালো লাগছে। দেখো চাটা হয়ে গেছে, এবার চা পাতাটা দিয়ে একটু ফুটিয়ে নেব, তাহলেই চাটা কমপ্লিট হয়ে যাবে। আর এদিকে সব কিছুই নিয়ে চলে এসেছি, চায়ের গ্লাস, ছাঁকনি সব কিছু আমার রেডি হয়ে গেছে।
তো বন্ধুরা, তোমরা কে কোথা থেকে দেখছো আমাকে কমেন্ট করে জানিও। আর তোমাদের সকলকে আমার প্রাণ ভরা ভালোবাসা জানাচ্ছি, দেশের বিদেশের সকল বন্ধুদিকে। আর তোমরা যদি কেউ নতুন হয়ে থাকো, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো, পাশে থাকা বেল বাটন অন করে রেখো, তাহলে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। তা দেখো বন্ধুরা, এই যে আমার ব্রেড, এটা না হাওড়া স্টেশনেই কিনেছিলাম। স্টেশনের ভিতরে যে স্টলগুলো আছে ওখানেই কিনেছিলাম। বেশ বাইরেটা দেখতে খুব সুন্দর লাগছে, কিন্তু ভিতরটা দেখো ফাঁকা। আর বাইরেতে তিল, বাদামের কুচো এসব দিয়ে সাজানো আছে সাইডগুলো, ভিতরে কিছু নেই, আটার তৈরি। তো যাই হোক, টেস্ট ভালোই হবে। আর দুধ চা দিয়ে খাবো। আর এরপর চাটা ছেঁকে নিয়েছি, আর ব্রেডটাও নিয়ে নিলাম। চলো এবার বসে একটু একসঙ্গে চা খাই আর একটু গল্প করি। তা দেখো, আর আমার পুরনো বন্ধুদিকে আমি অভিনন্দন জানালাম। তোমরা যারা আমার ভিডিও সর্বনিয়ত দেখতে ভালোবাসো, তোমাদেরকেও অনেক অনেক ভালোবাসা, এইভাবেই পাশে থেকো। আজ তাহলে আসি বন্ধুরা, আবার দেখা হবে আগামী দিনে।